গাইবান্ধায় ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে মোট একশো পঁচানব্বইটি। এর মধ্যে অনুমোদন আছে মাত্র সাতাশিটির। শহরের আনাচে কানাচে গড়ে উঠেছে এসব ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। বাসা ভাড়া নিয়ে সাইনবোর্ড ঝুলিয়ে চলছে চিকিৎসার নামে প্রতারণা। এসব প্রতিষ্ঠানে প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক নেই। দালালের মাধ্যমে রোগী আনা হয়। আর কিছু অসাধু চিকিৎসক এসব ডায়াগনস্টিক সেন্টার থেকে হাতিয়ে নিচ্ছেন মোটা অঙ্কের টাকা।
পাঁচশো টাকা দিয়ে ভিজিট কাটে, আবার যখন ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তাররা ট্রান্সফার করে দেয় সেক্ষেত্রে দেখা যায় তিন চার হাজার টাকা বিল চলে আসে। এখানে আবার অনেক দালাল আছে, অনেক চক্র আছে, তারা প্রতারিত হয় নানাভাবে।
ডায়াগনোস্টিক সেন্টারদের সাথে ডাক্তারদের ওতপ্রোতভাবে একটা গভীর সম্পর্ক আছে। তো আসলে এই টেস্ট বাণিজ্য বন্ধ হলেই আসলে মনে হয় যে আমরা সাধারণ রোগী যারা আছে সুচিকিৎসা পাবে।
ভুলভাল রিপোর্ট দিচ্ছে এবং এটাতে আপামর সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একজন টেকনোলজিস্ট যদি এখানে ভুল ডায়াগনোসিস করে দেয় তাকে, তাহলে ডাক্তারের ট্রিটমেন্টে তো আসলে খুব একটা ভালো ফলাফল আশা করা যায় না। রোগী হয়রানি এবং প্রতারণা দুইটাই তো হচ্ছে এখানে।
অবৈধ এসব ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে ভুল চিকিৎসায় রোগী মারা যাওয়ার মতন ঘটনাও আছে। কয়েক মাস আগে স্বাস্থ্য বিভাগ অভিযান চালিয়ে বেশ কয়েকটি প্রতিষ্ঠান সিলগালা করে দেয়। তবে সম্প্রতি আবারও খুলছে সেসব প্রতিষ্ঠান।
এই ডায়াগনস্টিক সেন্টারে যে ডাক্তার থাকা প্রয়োজন, টেস্টের যন্ত্রপাতি থাকা প্রয়োজন, সেগুলাও নেই। এতে রোগী প্রতারিত হচ্ছে, মানুষজনের মৃত্যু হচ্ছে।
কিছুদিন আগে যেমন অভিযান হইল, অভিযানের পর পরবর্তীতে তারা বন্ধ করে, আবার দেখা যায় কিছুদিন পরে আবার তারা ওপেন করে। যেগুলো নিয়ম নীতি নাই সেগুলো বন্ধ করে দেওয়া উচিত।
এটা কেন হচ্ছে এটা দেখভাল করার দায়িত্ব তাদের এবং তারা দ্রুত এটা করবেন বলে আমরা প্রত্যাশা করছি।
তবে অবৈধ প্রতিষ্ঠানে অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছেন সিভিল সার্জন।
লাইসেন্সবিহীন ক্লিনিক তো চলতেই দেয়া যাবে না। তো কতটা লাইসেন্সবিহীন ক্লিনিক আছে আমি খবর নিচ্ছি, ডায়াগনস্টিক আছে। অন্তত পক্ষে যেসব ক্লিনিকের লাইসেন্স একেবারেই নাই, মানে লাইসেন্সবিহীন যারা, এগুলি আমি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
দশ থেকে পনেরো শয্যার অনুমোদন নিয়ে কিছু ক্লিনিক ও হাসপাতাল অর্ধশত শয্যায় উন্নীত করেছে বলেও অভিযোগ রয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।